সো আপনার ফোন থেকে এক বছর দুই বছর আগে পুরাতন ফটো এবং ভিডিও ডিলিট হয়ে গেছে, তো এই পুরাতন ফটোগুলো আজকের ডেটে কীভাবে রিকভার করবে, চলুন আজকের ভিডিওতে একদম প্র্যাকটিক্যালি শিখিয়ে দেবো। আপনার ডিলিট করা যাবতীয় ছবি এবং ভিডিও যেটা আপনার ফোন থেকে ডিলিট হয়েছে এটা কীভাবে রিকভারি করে আনতে হয় আজকের ভিডিও সহজ উপায় শিখিয়ে দেবো। সো আপনার ফোন থেকে ডিলিট হওয়া ছবি এবং ভিডিও যেটা আপনার ফোন থেকে এক বছর দুই বছর আগে ডিলিট করেছেন বা এক দুই মাস আগেও ডিলিট করেন না কেন, অনেক সময় আমাদের ফোনে এই টাইপে আমরা গ্যালারি ওপেন করি, গ্যালারিতে এই টাইপের বিভিন্ন ফটো এবং ভিডিও আমাদের রয়ে যায়। দেখুন ভিডিও রয়েছে, তো আমরা ডিলেটে ক্লিক করে এখান থেকে ইজিলি আমরা ফটো এবং ভিডিও আমরা ডিলিট করে ফেলি। তো নাইনটি নাইন পার্সেন্ট জানা নেই আজকে যদি আপনার ফোনের গ্যালারি থেকে ফটো এবং ভিডিও ডিলিট করার পরও কিন্তু রিকভারি করা যায়, একটা স্টেপ সিস্টেম ফলো করে যেতে হয়। তো কী সিস্টেম ফলো করে যাবে, কীভাবে ডিলিট করা ফটো আনতে হয় ইজিলি ফলো করুন। ডিলিট করা ছবি আনার জন্য আজকের এটা আপনি গুগল ড্রাইভে গিয়েও আনতে পারবেন। গুগল ড্রাইভে আপনার সেভ থাকে, সিম্পলি আপনার ফোনে প্লে স্টোর অন করে আপনার জিমেল আইডি স্ক্রিন এটা ফলো করুন। আজকে এটা আপনি এই জিমেল আইডিতে কিন্তু ফটো সেভ থাকে, এখান থেকে দিলে আপনি গুগল ড্রাইভের সাহায্য নিয়ে পুরাতন ফটো, অনেক ফটো এখানে সেভ রয়ে যায়, যেটা আপনি ইউজ চেক করে দেখতে পারেন, আপনার থাকলে আপনি রিকভারি করতে পারবেন। তো সিম্পলি এই টাইপের অপশন আসবে, গুগল অ্যাকাউন্টে ক্লিক করবেন, আপনি এখানে গুগল আসবে, প্লে স্টোর অন করে প্রোফাইলে ক্লিক করে গুগল অ্যাকাউন্টে ইজিলি চলে যাবে। তো গুগল অ্যাকাউন্টে আসার পর কীভাবে পুরাতন ফটো রিকভার করবেন, এখানে আপনার আনলিমিটেড অপশন পেয়ে যাবেন। এখানে একটা অপশন দেখুন, দেখুন data privacy, data and privacy, data and প্রাইভেসিতে আজকের ডেটে ডিলিট করা যাবতীয় সব পুরাতন ফটো পেয়ে যাবেন, যেখান থেকে আজকের ডেটে মাত্র দুই মিনিটের ভিতরে আপনি রিকভারি করতে পারবেন আপনার যাবতীয় পার্সোনাল ফটো ভিডিও, যেটা আপনার গ্যালারিতে অনেক সময় ডিলিট হয়ে যাবে, অটোমেটিকলি অনেক সময় আমাদের ফোন থেকে রিমুভ হয়ে যায় পুরাতন ফটো। তো এখান থেকে পেয়ে যাবেন, আপনি চিন্তা করার কোনো কারণ নেই, আপনি এই স্টেপটা ফলো করে দিলে আসতে হবে। তো এখানে আসার পর দেখুন আপনার অনেকগুলো কিন্তু ম্যাক্সিমাম অপশন পেয়ে যাবেন। এখানে নিচের দিকে যাবেন, ইউটিউব হিস্ট্রি, অনেকগুলো আপনি অপশন পেয়ে যাবেন। তো সিম্পলি নিচের দিকে যাওয়ার পরে এখানে একটা অপশন আপনার সিম্পলি ফলো করুন, apps and device. Apps and ডিভাইসে গিয়ে আজকের এটা পুরাতন ফটো রিকভারি করতে পারবে। তো অ্যাপস অ্যান্ড ডিভাইসে গিয়ে কীভাবে করতে হয় দেখুন, এখানে অ্যাপস অ্যান্ড ডিভাইস অপশন এসেছে, আমি জাস্ট এখানে ক্লিক করব। এখানে ডাটাতে আপনি ক্লিক করবেন অ্যাপস অ্যান্ড ডিভাইসে। তো এখানে ক্লিক করার পর দেখুন আপনার সামনে দুইটা অপশন শো করবে, সিম্পলি দেখতে পারবে। তো থোড়া বহুত এখানে ওয়েটিং নিচ্ছে, দেন দুইটা অপশন কী কী আপনার দেখবেন কোথা থেকে। এখানে আপনার সিম্পলি স্ক্রিন সাইটে ফলো করুন, দেখুন অ্যাপস অ্যান্ড ডিভাইসে ক্লিক করে দুইটা অপশন আছে, download your data, delete a saving. তো আপনি দুইটা অপশন এখানে পেয়ে গেছেন। তো ডাউনলোড ডাটা, আপনি ডাটাগুলো ডাউনলোড করতে পারবেন, আর ডিলিট করা যাবতীয় যে সব পুরাতন ফটোগুলো আপনি রিকভারি করতে চান ডিলেট এ সেভিংয়ে ক্লিক করতে হবে। তো আমি সরাসরি ক্লিক করলাম কোনো স্কিপ না করে। দেন এখান থেকে আপনার গ্যালারিটা সিলেক্ট করার জন্য বলবো, সিম্পলি গ্যালারি সিলেক্ট করবেন। আপনার যে জিমেলে সেভ থাকে আপনার পুরাতন ফটো গুগল ড্রাইভে, তাহলে আপনি এখান থেকে চেক করে দেখতে পারেন আপনার যাবতীয় পুরাতন ফটো এবং ভিডিও হান্ড্রেড পার্সেন্ট শিওর যে যদি আপনার সেভ থাকে তাহলে আপনি ইজিলি রিকভারি করতে পারবেন মাত্র দুই থেকে তিন মিনিটের ভিতরে।